লক্ষণ আলামত রয়েছে যে আলামত যখন শুরু হবে মানুষ তখনও বুঝবে না যে সে মারা যাচ্ছে মারা যাবে একটু পরে কিন্তু এই আলামত যখন চলবে শুরু হয়ে যাবে দেখা দেবে নির্ঘাত আপনার মৃত্যু হয়ে যাবে আল্লাহ না আমার কথা না আল্লাহ তাআলার কথা দেখেন প্রথম যে লক্ষণ বা আলামতটা যেদিন আপনার মৃত্যু ঘটবে এই দিনটাকে বলা হয় ইয়ামুল মাউত এদিন আপনি জানেন না যে কোন দিন আসবে এদিন আপনি জানেন না যে কোন সময় কোন মুহূর্তটা সেই সময়টা কোন দিনটা কোন মুহূর্তটা এতে কি রোজার ঈদের আগে হবে রোজার ঈদের পরে হবে কোরবানি ঈদের আগে না পরে বৈশাখ মাসে না জ্যৈষ্ঠ মাসে জানেন একমাত্র কে আল্লাহ তারা সেজন্য বলেছেন ইদা যেদিন সময় চলে আসবে এক মুহূর্ত বাড়ানো হবে না কমানো হবে না নির্ধারিত সময় আপনাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে প্রিয় ভাইয়ের আমার যেদিন আপনার মৃত্যু আসবে আপনি বুঝতে পারুন আর না পারুন আপনার রূপটা কিন্তু ঠিকই কিছু না কিছু বুঝতে পারে যেমন আল্লাহ সুহান তারা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে কি বলছেন একটু খেয়াল করে আমার আল্লাহ রব্বুল আলমিন বলছে সিম্মা কসবত ওহুম লা ইয়াজলামুন প্রত্যেককেই কর্মের ফল পুরোপুরি দেওয়া হবে এবং তাদের প্রতি কোনো রূপ অবিচার করা হবে না বন্ধুরা আমার যেই দিন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে মানুষ বুঝতে পারে না যে আজকে তার মত হয়ে যাবে কিন্তু রুহের মধ্যে একটা অস্থিরতা কাজ করে অস্থিরতা কেমন যেন একটু অন্যরকম মনে হবে চাপা অনুভব তার ভিতরে অনুভূত হবে পেরেশানি কাজ করবে কারণ যেদিন দুনিয়া থেকে সে বিদায় নিবে দুনিয়ার জীবনের অধ্যায়ের সেদিন পরিসমাপ্তি ঘটবে ঠিক কিনা যেদিন আল্লাহ রব্বুল আপনাকে দুনিয়া থেকে বিদায় করবেন সেদিন আসমান থেকে ফেরেস্তা নামবে ফেরেস্তা মানুষ যখন মোমোট সমস্যায় পতিত হবে আল্লাহ রব্বুল আলমিন যখন দুনিয়া থেকে তাকে নিয়ে যাবেন মানুষজন ওই ফেরেস্তাদেরকে দেখতে পাবে কিন্তু তখনও বুঝবে না এই ফেরেস্তারা কেন তার কাছে এসেছে রূপ কবজ করার জন্য নাকি দুনিয়ার অন্য কোনো কাজ করার জন্য সেদিন মানুষ তখনও বুঝতে পারবে না বরুন আল্লাহ আকবা এক নম্বর যেদিন মৃত্যুর দিবস আসবে সেদিন ফেরেশতারা যে আসমান থেকে নামবে আপনার কাছে আসবে আপনি দেখবেন যে ফেরেস্তা আমার কাছে এসেছে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কেন আমার কাছে আসলো তখনও আপনি জানবেন না যে আমার মৃত্যুর দিনটা আজকের দিন আল্লাহ আকবর তাহলে এক নম্বর লক্ষণ কি আকাশ থেকে ফেরেস্তা নামবে কি নামবে ফেরেশতা নামবে যেদিন আপনি মারা যাবেন সেই দিন পেরেশানি কাজ করবে সেই দিন অস্থিরতা কাজ করবে এবং মৌমিনরা অনেক আগেই বুঝতে পারে আল্লাহ রব্বুল আলমী তাদের হৃদয়ের মধ্যে এমন একটা চেতনার জাগরণ করে দেয় যে আমার পৃথিবীতে আর বেশি দিন সময় নেই সুতরাং এখনই আমাকে সতর্ক হতে হবে ছেলে মেয়েদেরকে ওসিহত করতে হবে আমার সম্পদ সম্পত্তি যা আছে এগুলো যথাযথভাবে ওসিহতের মাধ্যমে ভাগ বাটোয়ারা করতে হবে যাতে করে আমার মৃত্যুর পরে মারামারি ঝামেলা ঝঞ্ঝাট তৈরি না হয় আল্লাহ আকবর বলেন এটা গেল এক নম্বর দুই নম্বর চিহ্ন মানুষের যখন রোহ কমোজ করা হয় মানুষের পায়ের পাতা থেকে শুরু হয় কার্যক্রম পায়ের পাতা থেকে যখন রোহটা চাপ দেওয়া হয় তখন পায়ের গোছায় আসে হাঁটুর উপর আসে কোমরের মধ্যে আসে বুকের উপর আসে সর্বশেষ আপনার বুকের দুই পাশে যে বড় হাড্ডি রয়েছে লম্বা হাড্ডি এই হাড্ডি পর্যন্ত আপনার ভিতরে চাপ অনুভূত হবে আপনার রুহটা ছটফট ছটফট করবে এই দুই নাম্বার আলামত যখন শুরু হবে আপনি বুঝে নিবেন আপনার আর হায়াত নাই দুনিয়া থেকে বিদায় নিয়ে আপনার আল্লাহর কাছে চলে যেতে হবে বলুন আল্লাহ আকবর সিমটম কিন্তু মজার বিষয় কি জানেন দুঃখের বিষয় বিষয়টি তিতা মনে হলো বাস্তবতা এটাই যখন আপনার ভিতর পেরশানি কাজ করবে তখন আপনি জানেন না যে আপনার মৃত্যু একটু পরে ঘটবে আপনি বিপদে পড়েন না এই পেট ব্যথা করেন আপনার বুক ব্যথা করে না যখন বুক ব্যথা করে পেট ব্যথা করে মনে হয় যেন মরে যাচ্ছি কিন্তু মানুষ জানে যে হসপিটালে গেলে হয়তো আমি সুস্থ হয়ে যাব মরে যাচ্ছি মরে যাচ্ছি মনে হচ্ছে কিন্তু মরে যাবো এটা হান্ড্রেড পারসেন্ট না কথা বলেন না খুব জেজে পড়ে যাচ্ছে কিন্তু আপনার মনে আবার অন্য দিকে ছায়া দিচ্ছে যে হসপিটালে যা তাহলেই সুস্থ হয়ে যাবে ডাক্তারের কাছে যা মেডিসিন নেয় তাহলে তুই ঠিক হয়ে যাবে এরকম একটা চেতনা কাজ করে ঠিক মানুষ যখন মারা যাবে যখন রুফটা কবুজের প্রক্রিয়া শুরু হবে মানুষ তখনও মনে করবে যে পৃথিবীতে অন্যান্য আমার তো অনেক রোগ মালাই ছিল হয়তো বা এটাও একটা রোগ একটু পরে হয়তো বা আমি ভালো হয়ে যাব। কিন্তু মানুষ বুঝবে না যে একটু পরে তার জীবনের বিনাশটা হয়ে যাবে বলুন না বাক দেখেন কি মারাত্মক যে তাহলে আপনার পালা পায়ের পাতা থেকে আরোহণ করে গোসা হাঁটু পেট নাভি বুকের ওপর হয়ে মানব দেহের তারাকি এই যে এ পাশ থেকে এ পাশে যে হাড্ডিটা এই পর্যন্ত গিয়ে আপনার রুখটা থেমে যাবে এই পর্যন্ত গিয়ে আপনার রুখ কবুজের কার্যক্রম তখন শেষ হবে আচ্ছা যখন আপনার পা রুটা যখন পায়ের উপর থেকে চলে যাবে পাটা কি হয়ে যাবে হয়ে যাবে কি হয়ে যাবে হয়ে যাবে হাতের ওপর থেকে যখন চলে যাবে হাতটা হয়ে যাবে আপনি আর নাড়াচাড়া করতে পারবেন না মানুষ তখনও মনে করবে পা আমার অবশ্যই হাত আমার অবশ্যই কি হয়েছে আমার বুকের ভিতরে তো রুখটা আছে হয়তো বা আমি বেঁচে যাব কিন্তু মানুষ তখনও বুঝবে না হ্যাঁ তারপরে তৃতীয় ধাপ শুরু হবে দেখেন আল্লাহ তালা কি বলছেন এই ধাপের নাম হচ্ছে তারাফ কে পবিত্র কোরআনুল করিম সুরক কে আমার ছাব্বিশ থেকে উনত্রিশ নম্বর আয়তের মধ্যে আল্লাহ রব্লার্মেন্ট বলছেন আমার আল্লাহ আব্দারমেন্ট বলছেন কালভ ইদ পল্লভিত র কেলমন ওয়াল্ল হুন ফিরং আল্লাহ আকমার বলেন কে ঝাড়বে অর্থাৎ আত্মীয় স্বজনদের কেউ কেউ বলবে ডাক্তার ডাকি অন্যজন বলবে ইমার্জেন্সিতে কল করে আবার কেউ বলবে করার পরে ফুদেই এই পরিস্থিতিতে মানুষ জীবনে ফিরে আসার আশা করতে থাকবে সে বিশ্বাসী করতে চাইবে না যে তার রূপটা আজকে বের হয়ে যাচ্ছে সে মনে করবে বিদায়ের ক্ষণ এসে গেছে অর্থাৎ সে এখনো মৃত্যুর বিষয় নিশ্চিত নয় সে বাঁচার চেষ্টা করতে থাকবে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ালতাফাদিসা খুবিসা পায়ের গোছা অন্য গোছার সঙ্গে জড়িয়ে যাবে মৃত্যুর বিষয় এখন সে চূড়ান্ত অনুভব করতে পারবে রূহ গোছা দয় থেকে বের হয়ে গেছে আর সে পা নাড়াতে পারবে না এবং রূহ থেকে দেহ যখন রূহ দেহ থেকে বের হয়ে তারা আকিদে পৌঁছে গেছে অর্থাৎ কলা পর্যন্ত পৌঁছে গেছে এবার মানুষ বুঝতে পারবে কিছু একটা হয়েছে হয়তো আমি আর বাঁচতে পারবো না আল্লাহ আকবাহ মুসলমান যখন আপনার রুখটাকে মারাকুল মতে ভাবে থাবা মেরে বের করবে আপনি প্রথমে বুঝতে পারবেন না বুঝতে পারবেন কখন যখন একটার পর একটা অঙ্গ যখন অবস হয়ে যাচ্ছে ভেতরে পরিবর্তন যখন তৈরি হয়ে যাচ্ছে মানুষ মনে করবে আপনিও মনে করবে যে স্বাভাবিক অসুস্থতায় মনে হয় আপনার হসপিটালে নিলেই মনে হয় সুস্থ হয়ে যাবেন আইসি ইউতে ঢুকাইলেই মনে হয় ভালো হয়ে যাবেন এমার্জেন্সি ডাক্তারের কাছে নিয়ে গেলেই হয়তো বা ভালো হয়ে যাবেন অন্য অন্য রোগের মতো মনে হবে যখন দেখবে যে একটার পর একটা অঙ্গের সঙ্গে রুহের বিচ্ছেদ ঘটছে তখন মানুষ এবার বুঝতে পারবে তৃতীয় ধাপে এসে যে হাই হায় আমার তো সব কিছু বিকল হয়ে যাচ্ছে মনে হয় শেষ সময় আজকের সময় মালাকুরমাও চলে এসেছে বলোনা কাল্লা ইদা বেলা গাতে কখনো না যখন প্রাণ কণ্ঠগত হবে এখন প্রাণটা কোথায় চলে এসেছে কণ্ঠের কাছে কণ্ঠ কোনটায় গলাটা এই কণ্ঠের নিচ পর্যন্ত যখন আপনার প্রাণটা চলে আসবে আল্লাহ সুহান এবার চতুর্থ ধাপ ঘটাবেন এই চতুর্থ ধাপ কি এই ধাপের নাম হচ্ছে হলকুম এই ধাপের নাম কি হলকুম আল্লাহ রাবুল আলমিন বলছেন ফালাউলা ওয়ালাক বলুন আল্লাহ আক বা আল্লাহ রফুল আলমি বলছেন অথবা প্রাণ যখন কণ্ঠা আগত হয় তখন তোমরা তাকিয়ে থাকো তখন আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকটে থাকি কিন্তু তোমরা সেটা বুঝতে পারো না দেখতে পাও না বলুন সুহান আল্লাহ রূপটা যখন আপনার কণ্ঠের কাছে এসেছে আপনার কাছাকাছি না রূপটা তখন আপনার ভেতরেই তো আল্লাহ রাব্বুল আলামিন এর এতই তো তোমার কাছে আমি কাছে নিকটে তুমি দেখতে পাও না আল্লাহ আকবার বলেন ওলাহরা ওয়া নাহনু اقরাহু না আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকটতর কিন্তু তোমরা দেখতে পাও না মানুষের রূহ কবজের সময়টা জীবনের সব চাইতে কঠিন মুহূর্ত কেননা তখন সে আল্লাহর সকল প্রতিশ্রুতি ও ভীতি দেখতে পায় ভালো কাজ করলে সেগুলোর ফিডব্যাক দেখতে পায় আর খারাপ কাজ করলে জাহান্নামের চিত্র দেখতে পায় বলুন নাউজ বিল্লাহ পঞ্চম ধাপ শুরু হইল এই এক থেকে তিন নাম্বার আয়তে তাসির ঘাটেন দেখবেন সেখানে আল্লাহ বলছেন যারা ইমানদার মুভমেন্ট তাদের রুহগুলো খুব সহজে বের হয়ে যাবে এদেরকে জান্নাতের চিত্রগুলো তুলে ধরা হবে বদকার যারা তারা বলবে আমাকে নিও না রিকোয়েস্ট করবে আর যারা সৎকার তারা বলবে মালাকুল মাহ তাড়াতাড়ি আমার রুহটা কবুজ করে আল্লাহর সানিধ্য আমি যাইতে চাই বারবার বলবে আমার কবর নিয়ে যাও বদকার বলবে ও সন্তান তোর জন্য বাড়ি বানাইলাম ও সন্তান তোর জন্য গাড়ি বানাইলাম তোর জন্য এত আয়োজন করলাম গায়ের পাঞ্জাবিগুলো জামাগুলো কেটে দিলে আমার লুঙ্গিটা কেটে দিলে কেন আমার প্যান্টটা কেটে দিলি তুই আমার নিস কোথায় নিয়ে যাচ্ছিস আমার বাড়ি থেকে আমাকে কোথাও নিস সন্তান বাপের ডাক শুনবে না সন্তান ঠিকই বাড়ি থেকে বের করবে বারবার যখন কবরের দিকে নিয়ে যাওয়া হবে বারবার আকুতি করবে আমার নিস কোথায় নিয়ে যাচ্ছিস আমি নড়াচড়া করতে পারছি না আমার কবরে রাখিস না কিন্তু কেউ শুনবে না কারো কথা আপনাকে নিয়ে চলে যাবে আর যদি সৎকার আপনি হয়ে থাকেন নামাজি হন রোজাদার হন হালাল যাপন যদি আর আপনি করেন সন্তানকে তখন বলবে যে দেরি করিস কেন তাড়াতাড়ি আমার লাস্টারে ধোয়া তাড়াতাড়ি কবরে নিয়ে যা তাড়াতাড়ি আমার এর কাছে আমরা তুই বলন আল্লাহ সুবহানাল্লাহ জীবন এরকম চান কে চান না তাহলে হালাল জীবন যাপন করা দরকার আছে না আছে কখনো কখনো তিক্ত ভালা এটা পরবর্তীতে মিঠা লাগবে ওয়াসা আন তাকরাহু শাইআ আও হুয়া খাইরুল লাকুম ওয়াসা আন আল্লাহ বলছে যে পৃথিবীর মানুষের এমন কিছু জিনিস হয়েছে যেটা খুব অপছন্দ করে কিন্তু এটা ওর জন্য কল্যাণকর সুবহানাল্লাহ বলেন আপনি অপছন্দ করেন অথচ আপনার জন্য কি কল্যাণকর আল্লাহ বলছেন ওয়াসা আন তুহিব্বু শাইআ আও হুয়া শারুল লাকুম অনেক মজা করে আসলাম খুব ভাল লাগে খালি মাস গেলে তিরিশ হাজার করে বান্ডিল আসতেছে খুব মজা খুব মজা আল্লাহ বলতেছে এটা তোর জন্য অকল্যাণ কর টের পাবি সুম্মা ইলাই না আমার কুম ফানুন আব্বেও বিমা কুম কুম তা আমলন খালি কবরে ঢুক না আমার কাছেই তো ফিরবি সেদিন কাকে বলবি যে হুজুরের বলার কাজ বলবে সেদিন বলার কোনো কায়দা নাই শুধু মাইর হবে কোনো আওয়াজ হবে না ঠিক কিনা হাড়ে হাড়ে বুঝিয়ে দিবেন কে আল্লাহ সুতরাং সতর্ক হওয়া দরকার আছে নাই আছে প্রিয় ভাইরা আমার এরপরে দেখেন এই সাত নম্বর গেল ছয় নম্বর গেল সাত নম্বরে ষষ্ঠ ধাপ এরপর আল্লাহ ওয়া তাআলা বলছেন যে ষষ্ঠ ধাপে এই ধাপের পর শুরু হবে ষষ্ঠ ধাপ অর্থাৎ ওই যে হুলকুমের মধ্যে যখন রূপটা চলে আসলো এরপরে মানুষের সামনে সচিত্র দেখানো হবে যে তার আমলগুলোর কি অবস্থা সে জাননাতে যাবে না জাহান যাবে এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই চূড়ান্ত মুহূর্তের কথা বলেছেন যেটা একটু আগে বললাম অলরেডি বলে দিয়েছি মালাকুল মদ বলবে আমাকে কিছু সময় দেওয়া যায় না দুই দিন তিন দিন একটু সময় দাও না মালাক্কুল মদ আমি তবা করে আসি আল্লাহর কাছে মাফ চেয়ে আসি আল্লাহ হয়তো মা আমার মাফ করবে তখন জবাবটা আসবে হাত্তাঈদা জহদমুল মউত কোলা রব্বির জন আর সুযোগ দেওয়া হবে না চুরন্তভাবে তার দেহ থেকে ruhটাকে বিচ্ছিন্ন করে ফেলা হবে মানুষ তখন তাকিয়ে থাকবে দেখেন মানুষ যখন মারা যায় তার চোখগুলো অস্বাভাবিক বড় হয়ে যায় অনেক সময় খেলকছেন খোলা থাকে অনেক সময় চোখগুলো অনেক সময় বড় বড় দাগর ছাকা হয়ে তাকায় থাকে একবার আকাশের দিকে এরকম হয় কি হয় না এরপরই তো আপনারা চোখটাকে বন্ধ করে দেন কারণটা কি কারণ হচ্ছে দুইটা কয়টা এক নম্বর কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন তার ruhটা কবজ করা হয়েছে অনেক কষ্টে তার ruhটা বের হয়েছে। যখন বের হয়ে যায় সে তার রুহটা যখন চলে যায় তখন সে ওই রুহের দিকে তাকায় থাকে সে ফিল করে যে আমার রুগটা দেহ থেকে বের হয়ে গেল পরাণ পাখিটা খাঁচা থেকে বের হয়ে চলে গেল। ও তাকায়া থাকে তখন রুহটা যেহেতু বিচ্ছিন্ন হয়ে গেছে সে আর চোখটা বন্ধ করতে পারে না যেমন মোবাইলে চার্জ শেষ তখন কি আপনার কোনো কাজ করবে মোবাইল ওপেন হবে হবে না আপনার রুহটা যখন দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে ওই যে তাকা ছিল আর চোখটা বন্ধ করতে পারে নাই কারণ ভেতরে তো রুহ নাই রুহ না থাকলে চোখ আর বন্ধ করা যায় এজন্য আপনারা চোখটা কি করে দেন বন্ধ করে দেন নামায় দেন একটা হচ্ছে রুহের দিকে তাকায় থাকে দুই নাম্বার হচ্ছে রুহটা বাইরে হয় চোখ দিয়ে আল্লাহ আকবর বলে যখন টানা হাসরা করে যখন রুহটা বের করা হয় তখন ওই মানুষটা প্রচন্ড কষ্ট পায় যন্ত্রণা পায় কিন্তু ওই যন্ত্রণা দুঃখ কষ্ট কেউ কাউকে বোঝাইতে পারবে না যে সেই সময় পড়বে সেই সময় বুঝবে ওমর ফারুক রাদি আল্লাহ তালান হোক কাব রাদি আল্লাহ তালান কি বলতেছেন খেয়াল করে আল্লাহ নবী সাহেব ওমর ফারুক রাদি আল্লাহ তালান হাজরাতে কাবকে জিজ্ঞেস করলেন কাব মানুষ যখন যায় তার রুহের যখন বিচ্ছেদ ঘটে যন্ত্রণাটা কেমন মনে হয় হজরতে কাব রাজি আল্লাহ জবাব দিলেন তাম্বি হুলগা ফেলেনের মধ্যে এটা লিখা হয়েছে কয়েকটা কাটা যুক্ত খেজুর গাছকে জীবন্ত মানুষের ভেতর দিয়ে যদি ঢুকিয়ে দেওয়া হয় ওই কাটা যুক্ত খেজুর গাছটাকে যদি ভেতর থেকে টেনে বের করা হয় কাটাগুলো যেমন ভেতরের অবস্থাগুলোকে ছিন্ন ভিন্ন করে দিবে ওই মানুষটা যেমন কষ্ট পায় একজন মানুষের রূপ কবজের সময় ওই মানুষটা তেমনই কষ্ট পায় বলুন আল্লাহ আকবা এই পরিস্থিতি আপনার হবে না আমার হবে না কোনো গ্যারেন্টি আছে ভাই কোনো গ্যারেন্টি নাই সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি সবাইকে নেওয়া দরকার আছে না নাই এত যন্ত্রণা কিভাবে ভাই সহ্য করবেন আপনি আমি কিভাবে সহ্য করব কেন হারাম ছাড়েন না কেন হালাল জীবন যাপন করেন না কেন আপনি রোজা করেন না কেন কেন কয় দিনের जिंदगी আপনার বাপ মারা গেল আপনার দাদা মারা গেল আপনার বাপেরা এত বিгар পরে বিгар সম্পত্তিতে আপনার দাদারা বাপেরা আপনার পর্দা দারা রাইখা গেল কই তারা তো আজকে দুনিয়ায় নাই আপনি ভোগ করছেন আপনি বুঝেন না আপনিও কালকে চলে যাবেন আপনার ছেলে মেয়ে ভোগ করবে সুতরাং কার জন্য এত আয়োজন নিজে আখের একটা নিজেকে গোছানো দরকার আছে নাই ছেলে মেয়ের জন্য ততটুকুই করেন যতটুকু আপনার প্রয়োজন আল্লাহ মোজা তৌফিক দান করুক